ভূমিকম্পের প্রবল ঝাঁকুনিতে কেঁপে উঠল দেশ। সকাল 10টা 38 মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অফিস জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল 5.7 আর এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। ভূমিকম্পে বংশালের কসাইতলিতে একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে শিশুসহ 3 পথচারী নিহত হয়েছেন। নরসিংদী এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে মারা গেছেন আরও দুজন। আর এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর অর্ধ শতাধিক আহতের খবর পাওয়া গেছে। ভূমিকম্প অনুভূত হয়েছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকাতেও।
শুক্রবার সকাল 10টা 38 হঠাৎ ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো দেশ। মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী এই কম্পনে আতঙ্কিত হয়ে পড়ে মানুষ। রিক্টার স্কেলের মাত্রা ছিল 5.7। উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালের কাছে। রাজধানীর পুরান ঢাকায় হেলে পড়েছে ভবন। ভাঙা রেলিংয়ের আঘাতে মারা গেছেন পথচারী সহ তিনজন। এর মধ্যে একজন সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী।
হঠাৎ যখন ভূমিকম্পটা হইল, আমিও ভয় পেয়ে গেলাম। ভয় পাওয়ার সাথে সাথে ওই হোটেল থেকে আমি এদিক তাকাইলাম, দেখলাম যে সাথে উপর থেকে একটা দেয়ালের মতো, চড়া দেয়ালের মতো পড়লো। পরে পথচারী দুজন ছিল, তার একজনের একদম মাথার উপরে এই জায়গায় পড়ে গেল।
বাস যেতে থাকে না, যে বিয়ে বাড়িতে থাকে না, আমার 50টার মতো বাস ছিল, 50টা বাস ভেঙে গেছে, ভেঙ্গা এটা নিয়ে পড়ে গেছে।
আহতদের দেখতে ঢাকা মেডিকেলে আসেন স্বাস্থ্য উপদেষ্টা, নেন চিকিৎসার সার্বিক খবরাখবর। মিটফোর্ড বা সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালেও ভর্তি হন আহত অনেকে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা নানা স্থানে উদ্ধার কাজে যোগ দেন।